আমাদের গতকালকের একটা প্রেস রিলিজে আমাদের অবস্থান স্পষ্টভাবে পরিষ্কার করা হয়েছে। এখানে অনেকগুলো জটিলতা আছে, আপনারা জানেন। এখানে আমাদের এই সরকার দায়িত্বে আসার পরেই অধ্যাদেশের পরিবর্তন, আইনের পরিবর্তন এনে সিটি কর্পোরেশন পৌরসভাগুলো বিলুপ্ত ঘোষণা করা হয়েছিল।
ইশরাক হোসেনের মেয়র হিসেবে শপথ গ্রহণ নিয়ে আইনি জটিলতা ও মেয়াদ সংক্রান্ত সমস্যার কারণে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সোমবার ১৯ মে দুপুরে জাতীয় ক্রীড়া পরিষদে ইউএনএফপিএর সঙ্গে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন তিনি। তিনি জানান, ডিএনসিসি মেয়র পদে নিয়োগ সংক্রান্ত বিষয়ে মেয়াদ ও আইনি দিক থেকে কিছু জটিলতা রয়েছে। এইসব সমস্যা নিরসন না হওয়া পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। আন্দোলনকারীদের উদ্দেশ্যে তিনি বলেন, জনদুর্ভোগের বিষয়টি বিবেচনায় রাখতে হবে, নগরবাসীর ভোগান্তি কমাতে হবে। আন্দোলনকারীদের ধৈর্য ধরার আহ্বান জানান উপদেষ্টা। এ সময় তিনি বাংলাদেশ ক্রিকেট দলের পাকিস্তান সফর নিয়েও কথা বলেন। তিনি বলেন, সীমান্তবর্তী কোনো স্টেডিয়ামে খেলা না হয় এবং সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে পাকিস্তান দূতাবাসের সঙ্গে আলোচনা চলছে। এছাড়াও বিসিবি নির্বাচন নিয়েও মন্তব্য করেন তিনি। জানান, এই নির্বাচনের ক্ষেত্রে কিছু জটিলতা আছে, যা দ্রুত সময় নিরসন সম্ভব না হলে বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে।